আমি দুরুদ পড়ি মিলাদ করি না তাই বলো আহাবিন, আমি বসে দুরুদ পড়ি দাঁড়াই না তাই বলো আহাবিন। আমি নবীর জন্মের কেক কাটি না আমি যশনে জুলুস কাজ করি না তাই বলো আহাবি। বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না হাদিস মানো বন্ধু শোনো আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানুষ আমি ওয়াহাবি হয়ে নবীর কোনোটা ছাড়ি না তুমি হয়ে নবীর ধার ধারণা আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনটা ছাড়ি না তুমি সুন্নি হয়ে নবীর সুনত ধার ধারণা তুমি কেমন সুন্নি কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বন্ধু সর বেগি দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো ভেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দুরুদ পড় না আমি ওয়াহাবি হয়ে দুরুদ পড়তে মিষ্টি লাগে না তুমি সুন্নি মিষ্টি ছাড়া দুরুদ না আমি ওয়াহাবি হয়ে মিষ্টি লাগে না মিষ্টি ছাড়া দুরুদ পড়তে তোমরা কি তা জানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগ দিয়ে সব চলেনা কুরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো হাজির নাজির আল্লাহ তাআলা কুরআন খুলে জানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো হাজির নাজির আল্লাহ তাআলা কুরআন খুলে জানো হাজিরে নাজিরে নবীকে মানলে সিঁড়িকে হয় গো যেন বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না হাদিস মানো আবেগ দিয়ে সব চলে না করার হাদিস মানো তুমি সন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না মাজারেতে সেজদা করলে ইমান থাকে না কোনো বন্ধু সরো দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু সরো আবেগ দিয়ে সব চলে না পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুলি সব ছাড়তে পারিবে তুমি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুলি সব ছাড়তে পারিবে শুধু কেক কাটলেই নবীর প্রেমিক হয় না রে ভাইকে হোক বন্ধু সোলো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন মানো আমি দরুদ করি না তাই বলো আহাবি আমি বসে দরুদ পড়ি দাঁড়াই না তাই বলো আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো হাবি আমি জশনে জুলুস বেদাত করি না তাই বলো আহাবি। বন্ধু শোনো আবেগি দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন মানো